আল্লাহ পাক রব্বুল আলামিন এত মধুর ভাষায় এই সূরাকে নাযিল করলেন। এই সূরার অনুবাদ, এই সূরার শানে নজুল, এই সূরার তাফসীর যদি একটিবারের জন্য পড়েন বা শোনেন বা বুঝেন, এই অনুযায়ী যদি আমল করেন, তাহলে আপনার জীবন জিন্দেগি পাল্টে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অতি মধুর ভাষায় এই সূরাকে নাযিল করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম কাটলাম, যুগের কসম কাটলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন কিছু সময়ের কসম কেটেছে। দ্বিতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিপতিত আছে। কেউ যদি ভাবে সে ক্ষতির মধ্যে নাই, তাহলে হবে ভুল। ক্ষতির মধ্যে নিপতিত আছে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় আয়াতের মধ্যে আমার হাতি ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্ষতির মধ্যে নিপতিত তারা নয় যারা নিজে সৎ কাজ করে, অসৎ কাজ থেকে বিরত থাকে। নিজে অসৎ কাজ করে না, সৎ কাজ করে, অসৎ কাজ থেকে বিরত থাকে এবং অপরকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। ঘোষণা দিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঘোষণা দিলাম, তারাই শুধু ক্ষতির মধ্যে নিপতিত হইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সরল অনুবাদ। আমি এই কোরআনের তাফসীর খুঁজতে গিয়ে কোরআনের তাফসীর, সবচেয়ে বড় তাফসীর যেটা, সবচেয়ে বড় তাফসীর যেটা জালালাইন, কোরআনের জালালাইন শরীফ তাফসীরের মধ্যে আমি ঢুকে গেলাম। ওইটার মধ্যে আমি আয়াতের তাফসীর খুঁজে পাইলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম কাটলাম। আমি যদি কোরআনকে প্রশ্ন করি, এরে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কিসের সময়ের কসম কেটেছে? কোরআন ডাক দিয়ে বলেন কিছু সময়ের কসম কেটেছে। আমি আবার কোরআনকে প্রশ্ন করলাম, কিছু সময়ের কসম কতটুকু কসম কেটেছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে আকাশের মধ্যে কিছু লাল বর্ণ দেখা যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কিছু সময়ের কসম কোরআন পাকের মধ্যে কেটেছে। বলেন সুবহানাল্লাহ। আমি জাস্টিফাই করতে লাগলাম, এক কোরআনের আয়াত দিয়ে জাস্টিফাই করতে লাগলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের কসম কেটে কাটলেন। এই কিছু সময় দিয়ে আমাদেরকে অনেক কিছু বোঝানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের দিকে সময় নিয়ে তোমরা তাকাও, জীবন শুরু হওয়ার পর বর্তমান জামানার মধ্যে 60, 70, 80 বছরের বেশি মানুষ বাঁচে না সচরাচর। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। বর্তমান জামানার মধ্যে দেখতে পাচ্ছি 60, 70, 80 এর বেশি বেশিরভাগই যায় না। কষিতে বিড়িতে 120 বছর বা 100 বছর পাওয়া যায় পত্রিকার মধ্যে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সময়ের কসম, এই সময়ের কসম দিয়ে তোমাদের হায়াতকে বোঝানো হয়েছে। কখন জানি আজরাইল তোমাদের জানকে কবজ করে নিয়ে যায়। তোমাদের সময় সংক্ষিপ্ত, সংকীর্ণ, খুবই সংকীর্ণ, সংক্ষিপ্ত। এই কিছু সময়ের ভিতরে ঈমান ও আমল তোমরা ঠিক করে ফেলো, না হলে কিন্তু যেই সময় তোমাদের ইন্তেকাল হয়ে যাবে, আজরাইল যেই সময় তোমার জানকে কবজ করতে আসবে, ওই সময় চেষ্টা করলেও ঈমান আমল ঠিক করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর, সময়ের কসম কেটে আরো আমাদের কিছু দিক নির্দেশনা দিয়েছে। বর্তমান বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাচ্ছি মানুষ 5 বছরেও শিশু মারা যাচ্ছে, আবার 25 বছরের যুবকটা বেঁচে থাকছে। কিছু সময় আবার দেখতে পাচ্ছি 25 বছরের যুবকটা মারা যাচ্ছে, 60 বছরের বৃদ্ধ আবার বেঁচে থাকছে। কথা বলেন ঠিক কিনা? আবার কোন কোন ক্ষেত্রে দেখতে পাচ্ছি 60 বছরের সেই যুবকটা, 60 বছরের সেই বৃদ্ধটা মারা যাচ্ছে, 100 বছরের সেই বৃদ্ধটা বেঁচে থাকছে। আমি প্রশ্ন করলাম বিবেকরে, কারণ কি, কারণ কি? আমাকে বিবেক কোরআন উত্তর দিয়ে বলল, তুমি কি জানো না আসার যদিও একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ। সকল মানুষ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের জমিনের মানুষদেরকে বোঝায়। বাংলাদেশের মানুষদেরকে বুঝাইলে হবে না, সারা গোটা পৃথিবীর মানুষদেরকে যদি টানি, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যেই নিপতিত আছে। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ চিন্তা করছে বর্তমান জামানায় 10তলা বিল্ডিং করবে, 20তলা বিল্ডিং করবে, টাকা পয়সা বাড়ি গাড়ি দ্বন্দ্ব স্বর্ণ অলংকার সবকিছু রেখে দিবে, এটা পরবর্তী টাইমে ভোগ করে খাবে। আল্লাহ বলে না না, এটা সম্ভব হবে না, সম্ভব হবে না। তোমার হায়াত তো সীমিত, কখন জানি আজরাইলকে পাঠিয়ে দেই তোমার জানকে ছিঁড়ে আমার কাছে নিয়ে আসতে। তুমি জানো না কখন তোমার জানটাকে কবজ করা হয়। এই জন্য তুমি যদি ভাবো যুবক বয়সে তুমি অনেক কিছু করে ফেলবা, এটা তুমি আবার বৃদ্ধ বয়সে বসে বসে খাবা, না না, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিপতিত আছে। তোমার পূর্বপুরুষদের দিকে তাকাও, দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তাকিয়ে দেখো, দুনিয়ার শক্তিধর ব্যক্তিরা ছিল, টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুর অভাব ছিল না। আল্লাহ রব্বুল আলামিন ফু দিয়ে তাদেরকে নিভিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এমন ফু দিয়েছে, 7তলা বাড়ির মালিক ছিল, 10তলা বিল্ডিং ছিল, টাকার পাহাড় ছিল, কিন্তু ধনী থেকে নিয়ে সেই সেই ফকির হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে যেটা আমাদেরকে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে কি বুঝিয়েছেন একটিবারের জন্য খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কসম কেটেছে, সময়ের কসম, ক্ষুদ্র সময়ের কসম। দ্বিতীয় আয়াতে আমাদেরকে সতর্ক বানিয়ে দিয়েছেন, এরে মুমিন মুসলমান শুনে রাখো, এই দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিপতিত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর। তবে তারা ক্ষতির মধ্যে নয় যারা নিজে সৎ কাজ করে, অসৎ কাজ থেকে বিরত থাকে, আবার এই সৎ কাজের আদেশ অন্যকে প্রদান করে, আবার অসৎ কাজ থেকে অন্যকে নিষেধ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা কোনো ক্ষতির মধ্যে নিপতিত নয়। তারা যদিও কখনো কোনো সময় ক্ষতির মধ্যে পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন টেনে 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 তাকে ক্ষতি থেকে উদ্ধার করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমাদের সেই ক্ষতির দরকার নাই যেটা শুধু লসই হয় আর লসই হয়, ঠিক কিনা? আমাদের সেই ক্ষতির দরকার যে ক্ষতি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ও আপনাকে পরীক্ষার মধ্যে ফেলে, ঠিক কিনা? আমাদের লসের ক্ষতির দরকার নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষার দরকার আছে কি নাই? জোরে বলেন। What is the Holy Quran in which there is nothing wrong? যে কোরআনে নাই কোনো ডাউট, নাই কোনো ভুল, নাই কোনো সন্দেহ, মুমিন মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েতের বাণী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেহেতু আপনার সময় সীমিত, সেহেতু আপনাকে শুধরাতে হবে, আপনার পরিবারকে আপনাকেই শুধরাইতে হবে, এবং আপনার পরিবারের মধ্যে যে সন্তান সন্ততি থাকবে পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ, তাকেও আপনি বাবা মা হিসাবে শুধরাইতে হবে। শুধরানোর একমাত্র কারণ হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কোরআনের পাখি বানিয়ে দেন আপনার সন্তানকে, দুনিয়া ও আখিরাতের পাখি বানিয়ে দেন আপনার সন্তানকে। কোরআনের পাখি যদি আপনার সন্তানকে বানাইতে পারেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কথাই হাদিসের মধ্যে টানা হয় নাই যে কোরআন শিক্ষা করে এবং অপর ব্যক্তিকে শিক্ষা দেয়, সেই হচ্ছে দুনিয়ার সর্বোত্তম ব্যক্তি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ক্ষণিক সময়ের ভিতরে আপনি ও আপনার সন্তান যারাই আছে না কেন কোরআনের তাকাজা তাগিদ দিবেন ইনশাআল্লাহ। যদি কোরআনের তাগিদ দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, যে ব্যক্তি কোরআন নিজে পড়বে, কোরআনের তাগিদ দিবে, তারা কখনোই পথভ্রষ্ট হতে পারে না, অসৎ কাজের মধ্যে নিপতিত হইতে পারে না সৎ কাজ ছাড়া। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি সৎ কাজের আদেশ নিতে চাই, একমাত্র কোরআন থেকে নিতে পারবো, ঠিক কিনা? জোরে বলেন। এই কোরআন ছাড়া সম্ভব নয়, এই কোরআন ছাড়া সৎ কাজের আদেশ নেওয়া সম্ভব নয়। আবার এই কোরআন ছাড়া অসৎ কাজ থেকে নিষেধ হওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই কোরআনের সাথে মহাব্বত করতে হবে। এই কোরআনটা যেই সময় এক জায়গার মধ্যে আপনারা রেখে দেন, ওই সময় আপনারা যেই সময় আবার এই কোরআনটা ধরতে নেন, ওই সময় ওযু করা লাগে কি লাগে না? জোরে বলেন। এটা কোরআন, এইটা কোরআন, এটাকে যেই সময় ধরতে নেন ওই সময় কি করেন? ওই সময় ওযু করতে হয়। এই কোরআনকে ধরার জন্য কোরআনটা ধরে আপনার বুকে নেন, তারপরে চুমা দেন। আর এই কোরআনের আয়াত 30 পারা কোরআন আমার যেই ছাত্র ভাইয়ের সিনার মধ্যে আছে, তাকেও আপনার গালের মধ্যে চুমা খাইয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং কোরআনের উপর জীবন জিন্দেগি করার তৌফিক ভিক্ষা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এক মিনিট আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আমি আপনাদের এই মাদ্রাসারই সন্তান, আপনাদের মাদ্রাসারই ছাত্র, আপনাদেরই সন্তান। আপনারা দোয়া করবেন মহান মালিক যেন শুধু কোরআনের উপরে, ডানে বামে নয়, কোনো কিচ্ছা কাহিনী নয়, শুধুমাত্র এই কোরআনের উপর প্রত্যেকটা তাফসীর শানে নজুল বলে বলে মানুষকে বুঝিয়ে হেদায়েত দিতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।